সব সময় একইভাবে ফুলকপি খেতে কিন্তু ভালো লাগে না, তো আজকে একটু ভিন্নভাবে ফুলকপিটা রান্না করলাম। আর এই রান্নাটা খুবই সহজে এবং হাতের কাছের উপকরণ দিয়েই করে নিতে পারেন। চুলায় একটি আমি পাত্র বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে এখন কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি আর উপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আর এখানে আমি কোনো লবণ অ্যাড করছি না, কারণ লবণ অ্যাড করলে দেখা যাবে ফুলকপি থেকে পানি বের হওয়া শুরু হয়েছে। তো এজন্য হলুদ দিয়েই এই তেলের মধ্যে ফুলকপিগুলো ভেজে নিব। আর ফুলকপিগুলো এরকম করে ভেজে নিতে হবে যাতে ফুলকপিগুলো উপরে লাল লাল না হয়ে যায়, সাদা সাদা করেই ফুলকপিগুলো ভেজে নিব। আর ভেজে নেওয়ার ফলে ফুলকপি থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন ফুলকপিগুলো আমি তুলে নিচ্ছি। এই একই তেলের মধ্যে আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দুটি দারচিনি এবং দুটি এলাচ। দিয়ে দিলাম আধা চা চামচ গোটা জিরে। তো এখন এই সমস্ত উপকরণগুলো ফোড়ন তুলে নিব। ফোড়ন তুলে নিয়ে এরপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। আর এই পেঁয়াজটাও একটু সাদা সাদা টাইপ করে ভেজে নিব। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে এখন এখানে দিয়ে দিলাম একটি টমেটো কুচি করে, আর দিয়ে দিলাম লবণ। তো টমেটোটা ভালো করে একটু ভেজে নিব। তো টমেটোটা তেলের সাথে ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ আদা বাটা, কোয়াটার চামচ রসুন বাটা, দিয়ে দিলাম আধা চা চামচ শুকনো মরিচের গুঁড়ো এবং আধা চা চামচ হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো। তো এই সমস্ত উপকরণগুলো তেলের মধ্যে একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এরপরে সামান্য একটু পানি দিয়ে দিব। নেড়ে চেড়ে এরপরে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি আর একটু নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো করে নিব।
শুকনো শুকনো করে নিয়ে এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই এবং সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো এখন নেড়ে চেড়ে আবারও কষিয়ে নিব, আর ততক্ষণ পর্যন্তই কষিয়ে নিব দই থেকে যে পানিটা বের হয়েছে এই পানিটা শুকিয়ে যাওয়ার পর্যন্ত। তো ঘন ঘন নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই ফুলকপিটা পোলাও অথবা ভাতের সাথে খেতে পারেন। তো সবসময় তো আর মাছ মাংস ভালো লাগে না, তো মাঝে মাঝে একটু ভিন্ন ধরনের করে সবজি রান্না করলে বেশ ভালো লাগে। কষিয়ে নেবার পরে এখন দিয়ে দিলাম কিছুটা পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে ফুলকপিগুলো সেদ্ধ করে নিব। আর এর মধ্যে কিন্তু ঢাকনা খুলে আমি আরও দু একবার নাড়া দিয়ে দিয়েছি, নয়তো দেখা যাবে নিচে লেগে গেছে, আর লেগে গেলে কিন্তু এই ফুলকপির টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তো এরপরে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, আর দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার, দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। তো এখন নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে শেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর এই তো হয়ে গেল ফুলকপির মজাদার একটি recipe. আশা করি recipe টা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।